হ্যালো বন্ধুরা, আজ সবার পছন্দের এক রেসিপি নিয়ে চলে এলাম, মটর পনির আর রুটি। তা দেখো কীরকম করে বানাচ্ছি মটর পনিরটা। পনিরটাকে কেটে নেব সুন্দর করে। পনিরটা প্রায় কাটা হয়ে গেছে শেষের দিকে। পনিরটা কাটা হয়ে গেছে। এখানে মটর ছাড়িয়ে রেডি করা হচ্ছে। মটরটাও কাটা প্রায় শেষের দিকে। তা এবার পনিরটা ভাজার জন্যে কড়াইয়ে তেল দিয়ে নেব।
কড়াইয়ে তেল দিয়ে নিলাম।
তেলটা গরম হলে পনিরটাকে ফ্রাই করে নেব হালকাভাবে। আমার প্রায় পনিরটা ফ্রাই করা হয়ে গেছে, সব তুলে নেব। তুলে নেওয়ার পর গরম জলে দিয়ে দেবো, যেন পনিরটা রান্না করার সময় যেন ভেঙে না যায়, সেই জন্যই গরম জলে দেওয়া। প্রায় 2-3 মিনিট হয়ে গেছে, এবার তুলে নেব। তো পনির বানানোর জন্যে পেঁয়াজ, টমেটো এসব কেটে নিয়েছি আগে, সব রেডি আছে। মটরটাকেও ভাপিয়ে নেব, প্রায় 20 মিনিটের মধ্যে সেদ্ধ করে নেবো মটরটাও, যেন পনিরটা রান্না করার সময় তাড়াতাড়ি হয়ে যায়। এখানেও আটা মাখছে রুটি করার জন্যে। এদিকে ততক্ষণ আটা মাখুক, আমার কলাই সেদ্ধ হয়ে গেছে, কলাইটা এবার তুলে নেবো আমি। মটরটা প্রায় তোলা হয়ে গেছে। এবার পনিরের রেসিপি বানানোর জন্যে হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্যে গোটা জিরে, সাথে দুটো দারচিনি, তেজপাতা, এলাইচি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো।
কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে পেঁয়াজ, মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কুক করে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে। মশলা দেওয়া হয়ে গেছে, মটরটাও দিয়ে দিলাম। মটরটা দিয়ে মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো মশলার সাথে, যেন ভালো করে মিশে যায়। প্রায় হয়েই এসছে। হালকা পরিমাণ জল দিয়ে পনিরটাকে দিয়ে দিলাম। প্রায় রেসিপি শেষের দিকে মটর পনির।
মহাদেব মহাদেব।
দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার হয়েছে। প্রায় আমার হয়েই গেছে পনিরটা রেডি। হয়ে গেছে আমার পনির রান্না, চাপা দিয়ে দিলাম। এদিকে আটা রুটি বেলছে, রুটিটা বেলে নিচ্ছে। এদিকে একজন দেখেছো কত সুন্দর ডেলি পাকাচ্ছে। হয়তো আমরা সেরকম করতে পারি না, যতটা পেরেছি করেছি। ভালো লাগলে সুন্দরভাবে কমেন্ট করো, যেন এরপরে আরও নতুন নতুন কিছু রেসিপি বানাতে পারি আমরা। এদিকে প্রায় রুটিও হয়ে এসছে।
রুটি হয়ে এসছে, এখানে রুটি সেকছে।
দেখতে পাচ্ছ প্লেটে পরিবেশন হয়ে গেছে। পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচ চলছে, সেই ফাঁকে এই রেসিপি মজা করে খাওয়ার জন্যে ম্যাচ দেখতে দেখতে।
আমাদের কমপ্লিট, এবার পরিবেশন হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
তা কেমন লাগলো তোমাদের সব জানাবে কমেন্টে। এই সুন্দর রেসিপি সুন্দর কমেন্ট করে জানিও সবাই যে কেমন হয়েছে রেসিপিটা।